ভিডিও হচ্ছে, দেখি। আলু ভাজা স্পেশালিস্ট, আলু ভাজা স্পেশালিস্ট। একটু দেখি, একটু দেখাও কে করছে, একটু আলু ভাজাটা একটু দেখি।
আলু ভাজা না শোনা, পরিষ্কার ভদ্রভাবে বলো যে মাংসের জন্য তৈরি প্রিপারেশন চলছে।
না, এখন আলু ভাজা হচ্ছে, এখন আলু ভাজাই বলবো।
তোমরা Picnic এ, বিরিয়ানির Picnic এ আলু ভাজা করছো? ছি ছি
ছি ছি ছি ছি, বিরিয়ানিকে অপমান করা হলো।
ছি ছি।
এ মামুন কাটা বালিশ দাও।
ছাতা উনো নিলেই গেল তোমাদের বালিশের চক্করে। এই উনো নিয়ে না ভাই,
আমাদের একটু তোলো, তুলবো ওইখানটায় গিয়ে, ঘরে গিয়ে সবাইকে তুলবো ঘরে।
আমাদেরও একটু তোলো। আরে
দাঁড়া, একটু পজ।
তোলো, শুধু আমাদের তুললে হবে না।
বাটা পজ করো না, বাটনাটা।
এই তো বাটনা স্পেশালিস্ট, মশলা স্পেশালিস্ট।
নাম বলো,
নাম বলো, নাম বলো।
নাম বলো, নাম বলো।
মিনতি মিনতি।
হাই বলতে হয়, হাই আমি মিনতি।
হাই, আমাদের সাথে সঙ্গ
ও তুমি ভিডিও করছো?
বলো,
চলো দেখি।
হ্যাঁ।
তুমিও করে দাও, হাই করে দাও।
এই তোমাকে কি বানানো?
আমার ছেলে,
হ্যাঁ হ্যাঁ বানানো।
হাই, ঠিক আছে।
এ আমার ছেলে
এই দেখো বানানো, তুমি বানিয়েছো?
হ্যাঁ হ্যাঁ আমি আমি বলো।
হ্যালো।
গাড়ি বানা, গাড়ি বানা।
বাবু তেলের কৌটোটা নিয়ে আসো তো।
কিন্তু কাকিমা সবার আগে বেরিয়ে যায় সবার মুখ দিয়ে, কিন্তু কাকিমা বললে বলো রেগে যায়।
কি করবো? তেল দেবো একটু, তেল।
আমি কতবার বলতে গিয়ে আবার চুপ করে বৌদি বলে দিচ্ছি।
এক্ষুনিও তো তুমি কাকিমা বলে আবার বৌদি।
আরে বেরিয়ে যায় কাকিমারা ফট করে, কিন্তু জ্যোৎস্না কাকিমাকে তো কাকিমা বলি।
এইখানে এটা কেন দিয়েছো?
ওটার মধ্যে ওটা ইয়ে করবো, ওই যে ঝোল ছিল না বলে ওরকম।
এ রুবি কাকিমা আসবে না?
এইটা এইটা হ্যাঁ, জ্বলবে কি এইগুলো?
না, রুবি কাকিমা Picnic করছে না।
কাকিমাকে, এই জ্যোৎস্না কাকিমাকে কাকিমা বলতো তো ওরা খুব বেরিয়ে যায়।
এর মধ্যে যা হয়েছে না এখন তোমাকে আর
দেখতে তো কাকিমার মতো। আর না বললে খসে যায়।
অল্প অল্প করে দিও, একবারে পুরো দিও না। আর এটা কিন্তু এই ছাঁকনিটাই করে ফেলবে তেল।
দাঁড়াও, এসে যাবে কিন্তু।
এই ছেড়ে দাও।
হুম,
আমি
আমার ওখানে না আমার
মেখে দেবো আমি একটু।
ও রান্নার ভিডিও হচ্ছে আমার।
হ্যাঁ জ্বলছে তো, ধীরে ধীরে জ্বলছে।
সরো দেখি।
হ্যাঁ, একটু নুন ছিটিয়ে দাও।
তুমি কি যাবে? যাও।
আপনি স্নান করতে চলে যান।
ও যাবো, একটু জাল দিয়েই যাবো।
কাকু স্নান করতে যান।
আমাদের একটু করে দিও।
এই দেখো কি অসম, দেখো দেখো দেখো,
এ মা, পেছন করে দাঁড়িয়ে আছে।
দেখো কি অসম।
ভালো লাগে দেখতে।
ওই যে ভিডিও করছে ওটা।
তাহলে আর ধোয়াটা হবে না।
আর দেও আজ।
দেরি হয়ে যাবে আবার, না বেশিক্ষণ আবার।
এটা।
কেটে কেটে উঠাবে।
এ দাঁড়া, শসাগুলো খাস না।
বাবা সব ফটো তোলে সব।
কি দিল তুমি তোলো, তুললো তো আমি একটু খেয়ে দেখি।
সবাই ফটো
তুমি তোলো।
ফোনটার মধ্যে কি সব লেগে গেছে।
ওপরে তো শুধু মশলা পাবা, ঘি পাবা, আর কিছু পাবা না।
রসটা খেলে কাজে দেবে।
নেই, আর টিচার্স ডেটা অনেক পেয়েছিলাম।
ওই যে কাকিমা দিলাম তো আমি।
লজ্জা করছে না একটু, একা একা বসে পড়েছে, লজ্জা করছে না।
প্লেটটা দেখো আমার নেই, আমি তোমার সাথে বসবো বলে প্লেটটা ওদিকে সরিয়ে দিলাম।
না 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 না, আমরা পড়িনি, আমরা পড়িনি, বাচ্চাদের। হ্যাঁ দেখো আমাদের প্লেট নেই, বাচ্চাদের
একসাথে বসবো।
সব বাচ্চা পার্টি বসেছে, তার মধ্যে একটা বড় ঢুকে গেছে।
নেবে পেঁয়াজ নেবে?
বাবা নেড়ে নেবা।
চলে এসেছে বিরিয়ানি, মামুন বিরিয়ানি নিয়ে চলে এসেছে।
বিরিয়ানি নিয়ে চলে এসেছে।
দেওয়া হচ্ছে।
খিচুড়ি বানিও না, এমনি কেটে কেটে দাও সাইড দিয়ে।
আরে সেদ্ধ হয়েছে, ও যেভাবে ভেজেছে তারপরে ভাপে ছিল সেদ্ধ,
ভাপই পাইনি।
হ্যাঁ দারুণ গন্ধ দিয়েছে।
ও যা পেয়েছে খেতে।
হান্ড্রেড হান্ড্রেড একটা রেস্টুরেন্ট খোলো।
হান্ড্রেড হান্ড্রেড। না না রেস্টুরেন্ট
ও লেগ পিস দেবে।
এই সবার জন্য লেগ পিস লাগবে বাচ্চাগুলোর জন্য।
রেস্টুরেন্টে রান্না করে রান্না করে
তোমাকেও লেগ পিস?
হতেই হবে।
তোমরা গন্ধ পাচ্ছ না কিন্তু।
দুজনে দুজনে লেগে আছে,
রিও একটু সামনে বস, রিও একটু আগে আয়, একটু আগে বসো, রিও একটু আগে বসো।
তাই তো বিয়ালি, তাই তো আমাদের লেগে আছে, আমার আর তুলো না।
হ্যাঁ আমি খাইয়ে দেবো বাবু।
কোথায় তুলছি, একটুখানি না হলে হয়।
কে ফার্স্ট হয় আগে দেখবো।
হুম, হ্যাঁ হ্যাঁ একটা দাও তো।
ওই লাল শাড়ি পরা, এই লাল শাড়ি পরা আন্টিটা।
খাবার আমাদের খাবার পরে বক্স
বাবা খাবার পরে বাস চালাবা, তারপর নাচবে।
তারপরে তোরা নাচবি এখানে, ঠিক আছে?
পেঁয়াজ ওগুলো কিচ্ছু না। শসা দেবো?
পুত্রবতী ভব, আশীর্বাদ করো।
এই পুত্র আছে, আর দরকার নেই, হয়ে গেছে।
আরেকটা
না বাবা,
গলা এমনি ভারী, আর গলা খেলে এবার আবার
বল নিয়ে
দারুণ খেলাম।
আস্তে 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 আস্তে
কোথায় ফেলেছে, কোথায় ফেলেছে?
হ্যাঁ
খাওয়ার মধ্যে
বল রাখো, থাক,
এখন না বাবা, ওরা খাচ্ছে।
এদিকে এনে খেলো। হ্যাঁ।
ওরে বাবা।